ভাই অসাম লাগতেছে এই জায়গাটা সেরাটা ভাই, পুরো হারাটা পুরো দেখা যাচ্ছে, এদিকে রোড আছে, রোডের সাথে পুরো হারাটা দেখা যাইতেছে পুরো ভাই অসাম। যেহেতু এক আর কি নতুন মডেল আর কি, পিছে একটু ব্ল্যাকাশটা ভিন্ন আর কি, যেহেতু আমি আগে লাগাইছি, আগে লাগানো তো একটু ভিন্ন আর কি। আর সাথে যে কুমুদিনা তেসরি আছে, ড্রেসিং টেবিল বা সোফা টেবিলগুলো যেগুলো আছে সেগুলো রাখেন। এই মাদক হচ্ছে কিচিং রুমে, যারা দেশে থাকেন অবশ্যই তারা চিনবেন, কিচিং রুমে মাদকগুলো লাগে আর কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my episode of my lifestyle vlog. আশা করি সবাই ভালো আছেন। আর গাইস আপনারা আমি ভালো আছি। আর আজকে ব্লগ শুরু করতেছি আমার দোকান থেকে, বা একটা কারণ হচ্ছে আপনাদেরকে দেখাই আজকে দোকানের পরিবেশটা দেখেন, আজকে দোকানের পরিবেশটা দেখেন কি অবস্থা, দেখেন পরিবেশের অবস্থা। আগে এই যে মজলিসগুলো ছিল, মজলিসগুলো নিয়ে আসলো ওইদিকে, আর এদিক থেকে আজকে মজলিসগুলো নিয়ে গেছে ওইদিকে। আর দোকানের অবস্থাটা দেখেন, কেনাবের অবস্থা, পুরা দোকান ক্লিয়ার করে লেছি। যেহেতু আজকে শুক্রবার, দোকান খুলতে প্রায় দুপুর দুইটা বাজে গেছে গা, সকালে বন্ধ ছিল, যার কারণে সকালে এতটা কাজ কাম করতে পারিনি বা ব্লগ শুরু করতে পারিনি। আর দোকানের উপর থেকে আমি আপনাদেরকে আমি দোকান হাজের নিচটা একটু দেখাই, সে দেখলে বুঝতে পারবেন। দেখেন এই দেখেন হাজের নিচটার অবস্থা দেখেন, পুরো আড়াইটা দেখেন নিস্তব্ধ। যেহেতু বস্তাগুলো বন্ধ, তার কারণে পুরো মানে হাজার নিস্তব্ধ হয়েছে বস্তার কারণে কাস্টমার আসে খুবই কম আসে, যার কারণে বেচা কেনা খুবই কমে। আর দোকানের অবস্থা দেখেন, এই দেখেন এই জায়গাটা কেনা আছে, এই কেনাবের মানে এখন লাইট বন্ধ দেখে পুরো ক্লিয়ার গ্যারান্টি বোঝা যাইতেছে না। দেখেন নিরাল কেনাব, দেখেন কেনাগুলো অবস্থা দেখেন কি সুন্দর কেনাব। তারতিব কালকে সারাদিন লাগে তারতিব করছি, মানে অনেকটা পরিশ্রম করে পুরো দোকানটা তারতিব করছি কালকে। পুরো দোকান অবস্থা দেখেন, এটা হচ্ছে উপরের অবস্থা আর কি। আর ব্লগ ব্লগ আমি স্টার্ট করলে দোকান উপর থেকে সবসময় স্টার্ট করি আর কি। দোকানের অবস্থা দেখে বা সবকিছু দেখে নিজের তো ভালো লাগে, বা যে কাজ কাম করছি এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি ভিডিওর মাধ্যমে, বা আমার ব্লগ হচ্ছে লাইফস্টাইল ব্লগ। গাইস ভিডিও যে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি আমার নতুন একটা অডিয়েন্স অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস দোকানের নিষ্ঠার অবস্থা দেখেন, এই দেখেন মাদবাগ। আর এই মাদবাগ সম্পর্কে যদি আপনাদের কাছে বলতে চাই, এই মাদবাগ হচ্ছে কিচিং রুমে, যারা দেশে থাকেন অবশ্যই তারা চিনবেন, কিচিং রুমে মাদবাগগুলো লাগে আর কি। কিচিং এ বাংলাদেশে আপনার হচ্ছে গিয়ে থাক দেয় আপনার ডালাই দেয়, আর এদেশে থাক দেয় না, জাস্ট এই মাদবাগগুলো লাগাই দেয় কিচিং রুমের ভিতরে। ভাই পুরো মাদবাগ চারিদিক দিকে মাদবাগগুলো আসে আর কি কিচিং রুমের ভিতরে। এই হচ্ছে মাদবাগ। আর পুরো দোকানের অবস্থা দেখে দোকানে তারতিব করছি, কালকে মাদকটা কিনে লাগাই, এই কালকে এই মাদকটা কিনে ঠিকঠাক করছি, আর এই দোকানে পুরো তারতিব করছি, বাকি যে মালগুলো ছিল এগুলো উপরে তুলে দিছি আর কি। এদিকে দোকানের অবস্থাটা তারতিব দিয়ে করছি যেটুকু, এই হচ্ছে মাদবাগ সব জায়গার ভিতরে এই আর কি। যদি মাদবাগ না আছেন অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আবার মাদক সম্পর্কে আলোচনা করবো আপনাদেরকে আপনাদের মাঝে। এই দেখেন এর অবস্থাটা, পুরো দোকানের অবস্থা, সামনে হচ্ছে ক্যাশ, এই হচ্ছে দোকানের অবস্থাটা। আর গাইস এখন বাজে প্রায় বিকাল পাঁচটা নাগাদ, আর আপনাদেরকে দোকানের অবস্থা লাইটটি দোকান ভাই দোকানটা পুরো অসাম লাগে। আর একটা অবাক করা জিনিস হচ্ছে কি আপনাদেরকে দেখাই, পুরো আরো একটু দেখাই, এখন বাজে বিকাল পাঁচটা নাগাদ, পুরো আরটা দেখলে আপনারা বুঝবেন আর কি কি অবস্থা।
এই দেখেন পুরো হারাজটা ভাই, কিন্তু সম্ভব দেখা যায় না, পুরো হারাজটা দেখেন। আর ভাই ও সাম লাগতেছে এই জায়গাটা সেরাটা ভাই, পুরো হারাজটা পুরো দেখা যাচ্ছে, এদিকে রোড আছে, রোডের সাথে পুরো হারাটা দেখা যাইতেছে পুরো ভাই অসাম। দেখেন হারাটার অবস্থা, বিকাল পাঁচটা বাজে এখন, লোক সংখ্যা খুবই কম বস্তা বন্ধ থাকার কারণে। আর গাইস গতকাল রাত্রে মোবাইলে চার্জ ছিল না বিধায় আমি বাকি ক্লিপগুলো নিতে পারিনি, যে দোকানে বাকি যে কাজ কাম করছিলাম এই কাজ কামগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই আর কি, মোবাইলে চার্জ না থাকার কারণে। আজকে আপনাদেরকে আরেকটা জিনিস তো পরিচিত করাই। এই যে একটা জিনিস দেখতেছেন, এই হচ্ছে গ্যাসের চুলা আর কি, এটা কিভাবে লাগাই এটা আপনাদের দেখাবো। এটা এটা আলগা দেখেন, এগুলো লাগাইছে জায়গার ভিতরে, আর এটা হচ্ছে আলগা, এটা কিভাবে ফিট করে আপনাদের দেখায় আর কি। এটা হচ্ছে সৌদি আরবের গ্যাসের চুলা আর কি, এটা চলে বা অন্য চুলা, বিভিন্ন ধরনের চুলা আছে আর কি। এটা সম্ভবত বাংলাদেশে আছে। এটা আপনাদেরকে দেখায় কিভাবে আমি এখন ফিট করবো বা কিভাবে আমি লাগাবো। আর গাইস বিকেলে কাজ কাম শেষ করার পরে দোকান বন্ধ করার সময় হয়ে গেছে এখন। আর আপনাদের দেখে আজকে বিকালে কি কাজ কি কাজ কাম করছি আর কি। আর আমার কবিল এটা গোফাত কিনতে মানে পুরো একটা ডাইনে কিনে আছে, ডাইনের ভিতরে এই যে গোফাত নোমটা ছিল এই জায়গার ভিতরে, আর গোফাত যে খাটটা ছিল খাটটা একজনে দিয়ে দিয়েছি, এই জন্য লগে এই দুই সেট মজলা ছিল আর কি, এই দুই সেট মজলিস আর সাথে এই গুফাত নোমটা, এই গুফাত নোমটা কামেল আসিল আর কি। তো খাটটা একটু সমস্যার কারণে আমার কপিলের জন্য দিয়ে দিয়েছি আর কি। আর এই দুলাবটা আমি লাগাইছি আর কি আজকে। এই হচ্ছে আজকে বিকালের কাম, এই হচ্ছে বিকালের কাম আর কি। ডায়না বলতে ডায়না যা কিনছে বাংলা এসব করতে গেলে বিশ হাজার রিয়াল আর কি, বাংলা বিশ হাজার টাকা আর কি, সৌদি আরবের রিয়াল সাতশো রিয়াল এরকম আর কি হইতে পারে যে কিনছে আমার সম্ভবত জানা মতে। বাট যে দুলাবটা ছিল এই দুলাবটা ফিট করতে একটু সময় লেগে গেছে, মানে অনেকক্ষণ সময় লেগে গেছে এই দুলাবটা ফিট করতে আর কি। যেহেতু এক আর কি নতুন মডেলের আর কি, পিছে একটু ব্ল্যাকাশটা ভিন্ন আর কি, যেহেতু আমি আগে লাগাইছি, আগে লাগানো তো একটু ভিন্ন আর কি। আর সাথে যে কুমুদিনা তেসরি আছে, ড্রেসিং টেবিল বা ছোট টেবিলগুলো যেগুলো আছে এগুলো রেখে দিয়েছি, এগুলো পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা চাই বেচা যায় বেচা দেবো আর কি। আর কপিলের কথা হচ্ছে কি, সেটা কামল রাখতো না, শুধু লাল দুলাপ রাখবো, সে খাটটা সমস্যার কারণে খাটটা রাখে না, খাটটার জন্য দেওয়া রাখে। এই যে তেসরিয়া কুমুদিনের সবগুলো জায়গায় থুবাই দিয়েছি। আজকে কাম এ পর্যন্তই করছি ভাই, খুবই আর কি। আর দুলাভের ভাবদের সমস্যা আর কি, এই যে সামনে হচ্ছে, এই সামনে হচ্ছে বাপগুলো আর কি, বাপ বলতে দরজাগুলো আর কি, দরজাগুলো আর কিছু সাবি রয়েছে আর কি, বলে আপনার মুসমার রয়েছে, মুসমার বলতে আর কি আপনার কি যে কয় নাট মাট রয়েছে বাকি রয়েছে আর কি, এগুলো কালকে আনতে হইব আর কি, দোকান থেকে যাই আর কি, মাথার পাঁচ ওই জায়গা থেকে আনলে লাগাইয়া কমপ্লিট করবো, কমপ্লিট করলে একটা ভালো দাম মেসেজ যাবো আর কি, লগে লগে মানে ফিটিং সহকারে একটা ভালো দাম মেসেজ যাবো। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে ফটো লাইক করে দিবেন, সাথে আমার সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।